কেবল ওষুধ খরচ ব্যতীত বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে আহত সকলের চিকিৎসা খরচ মওকুফ করেছে রাজধানীর পপুলার মেডিকেল কলেজ হাসপাতাল। সোমবার রাতে এই ঘোষণা দেয় হাসপাতাল কর্তৃপক্ষ। পপুলার হাসপাতালের নিজস্ব প্যাডে লেখা ঘোষণাপত্রটিতে লেখা হয়েছে, আজ থেকে বৈষম্য বিরোধী আন্দোলনের সঙ্গে সম্পৃক্ত আহত রোগীদের সকল প্রকার মেডিসিন খরচ ব্যতীত চিকিৎসা খরচ মওকুফ করে দেয়া হলো। হাসপাতালটির পরিচালক AMSM Sharfuzzaman Rubel স্বাক্ষরিত ঘোষণাপত্রটিতে আরও লেখা হয়েছে, এই ঘোষণা পপুলার হাসপাতালে বর্তমান ভর্তি রোগীদের ক্ষেত্রে ভর্তির দিন থেকেই কার্যকর হবে। এর আগে পপুলার হাসপাতাল কর্তৃপক্ষের বিরুদ্ধে ভুতুড়ে বিল দেওয়ার অভিযোগ উত্থাপন করে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে আহত কিছু শিক্ষার্থী। এই ঘটনার পর শিক্ষার্থীদের সঙ্গে পপুলার হাসপাতালের ম্যানেজমেন্টের বৈঠক হয়। পরে সেখানে যায় সেনাবাহিনী। তিন পক্ষের বৈঠকের পর আসে চিকিৎসা খরচ মওকুফের এই চূড়ান্ত সিদ্ধান্ত। উল্লেখ্য, জুলাইয়ে জোয়ার ওঠা কোটা সংস্কার আন্দোলন এক পর্যায়ে পরিণত হয় বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে। এতে প্রাণহানি ঘটে শত শত শিক্ষার্থী জনতার, আহত হয় সহস্রাধিক। পপুলার মেডিকেল কলেজ হাসপাতালটিতে বর্তমানে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে আহত ১২ জন ভর্তি রয়েছেন। সংখ্যালঘু সম্প্রদায়ের বাড়িঘর ও উপাসনালয়ে হামলার তীব্র নিন্দা জানিয়ে অন্তর্বর্তী সরকারের ধর্ম উপদেষ্টা ড. আফামা খালিদ হোসেন সোমবার এক ব্রিফিংয়ে বলেন, সংখ্যালঘুদের পাশে ধর্ম মন্ত্রণালয় সবসময় আছে এবং থাকবে। তিনি বলেন, ইতোমধ্যে ক্ষতিগ্রস্ত সংখ্যালঘুদের তালিকা মন্ত্রণালয়ের মাধ্যমে সংগ্রহ করা হয়েছে। অর্থ মন্ত্রণালয়ের সাথে যোগাযোগ রেখে ক্ষতিগ্রস্তদের কতটা আর্থিক সহায়তা দিতে পারি সে বিষয় নিয়েও সিদ্ধান্ত নেওয়া হবে। তিনি আরও বলেন, কিছু দুর্বৃত্ত সংখ্যালঘুদের বাড়িতে হামলা করে এক অস্থিতিশীল পরিস্থিতি সৃষ্টি করতে চায়, তারা ব্যর্থ হয়েছে। আমরা আশ্বস্ত করতে চাই, bangladesh সাম্প্রদায়িক সম্প্রীতির দেশ। আমরা আবহমান কাল ধরে রোজা এবং পূজা একসাথে পালন করে আসছি। এখানে সাম্প্রদায়িক কোনো হানাহানি নেই। কিছু বিচ্ছিন্ন ঘটনা ঘটে থাকতে পারে। পরিস্থিতি স্বাভাবিক হয়ে আসবে বলে আশ্বাস দিয়ে তিনি বলেন, পুলিশের অনুপস্থিতির কারণেই হামলা বেশি হয়েছে। পুলিশ যেহেতু যোগ দিয়েছে, তাই আশা করি আর কোনো দুর্ঘটনা ঘটবে না। যারা হামলা চালিয়েছে তাদের আইনের আওতায় এনে কঠোর শাস্তি দেওয়া হবে বলে উল্লেখ করেন তিনি। হামলার বিষয়ে জানাতে একটি হটলাইন নাম্বারও চালু করা হয়েছে। এদিকে ধর্ম মন্ত্রণালয় থেকে বিভিন্ন মসজিদে চিঠি ইস্যু করে ইমামদের বলা হয়েছে যেন তারা খুতবায় এবং পাঁচ ওয়াক্ত নামাজের সময় অমুসলিমদের অধিকার, তাদের উপাসনালয় ও সম্মান রক্ষার কথা বলেন। এছাড়া ওয়াকফ সম্পত্তিতে দুর্নীতি ও দখলদার নৈরাজ্য বন্ধে ব্যবস্থা নেওয়ার কথাও জানান তিনি। হজ ইস্যুতে ধর্ম উপদেষ্টা বলেন, হজে অনিয়মের সাথে জড়িত এমন ৫০টি প্রতিষ্ঠানের লাইসেন্স বাতিল করা হয়েছে। হজযাত্রী পরিবহনে ৩টি বিমান কোম্পানির বাইরে আর কোনো কোম্পানিকে যুক্ত করা যায় কিনা সে বিষয়েও ব্যবস্থা নেওয়ার কথা জানান তিনি। অন্যদিকে চাঁদ দেখা কমিটিতেও বৈজ্ঞানিক জ্ঞানসম্পন্ন লোক রাখা হবে বলে উল্লেখ করেছেন তিনি।